একটু অন্য সাধারণ মণ্ডপ সজ্জা আমরা লক্ষ্য করছি। সামনে একটি বড় মানুষের মূর্তি, অবয়ব, গদা দেখা যাচ্ছে। আমরা ক্রমশ মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন সমগ্র মণ্ডপটাকে ধরে রেখেছে ভেতরের দিকে। আমরা ক্রমশ মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন বাঁশ এবং বেতের ইনস্টলেশন করা হয়েছে মণ্ডপ জুড়ে। আলো দিয়ে একটা অনন্য সাধারণ পরিবেশ তৈরি করা হয়েছে। ক্রমশ আমরা মণ্ডপের সম্মুখ ভাগের দিকে অগ্রসর হচ্ছি। আরও দেখতেই পাচ্ছেন বাঁশের ইনস্টলেশন তৈরি করা হয়েছে, প্রচুর পরিমাণে বাঁশ দিয়েই গাছ বানানো হয়েছে। বহু কুলোর ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে মণ্ডপ জুড়ে। ধান রাখার যে বড় বড় পাত্র হয় সেগুলিকেও বাঁশের মাধ্যমে ইনস্টলেশন করা হয়েছে। এর উপরে সৌন্দর্যটা লক্ষ্য করার মতো, দেখতেই পাচ্ছেন অনবদ্য সৌন্দর্য, অনবদ্য সৌন্দর্য। এবং ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। বাঁশেরই তৈরি প্রতিমা, অন্য সাধারণ প্রতিমা। দেখুন বাঁশ দিয়েই কিন্তু চারদিকে অনন্য সাধারণ স্ট্রাকচার ফর্ম করা হয়েছে। উপরে সৌন্দর্যটা একবার দেখুন, ক্রমশ কুলো এবং সবকিছু দিয়ে কিন্তু অনন্য সাধারণ মণ্ডপ তৈরি হয়েছে। উপরে সৌন্দর্যটা আরেকবার করানো হচ্ছে। ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে এলাম আমরা।